অফিসিয়াল চ্যানেলে সবাইকে স্বাগতম ও অভিনন্দন। তো ভালোবাসার মানুষকে ভালোবাসা দিয়ে বোঝাই। তো গাইস, অবশ্যই আপনারা এই দেখে বুঝতে পারছেন যে থাম সামনের দিক লেখা দেখে বুঝতে পারছেন যে আসলে সমস্যাটা কি নিয়ে। যে আমার সমস্যা হইল যে আমার ইউটিউব চ্যানেলে বর্তমানে যেটা লাইভ আছি সেই চ্যানেলটাতে অনেক একটা সমস্যা দেখা দিছে ভাইরা। হ্যাঁ, তো গাইসরা আপনারা দেখতে পারছেন যে আমার ইউটিউব চ্যানেলের সমস্যা। তো ভাইরা খুব একটা সমস্যার মধ্যে আছি বর্তমানে ইউটিউব চ্যানেল নিয়ে। আপনারা যে চ্যানেলে লাইভ দেখতাছেন আর কি, মানে সেই চ্যানেলের কথাই বলতাছি, shahin mia ছয়শো বিশ অফিসিয়াল চ্যানেলে। ভাইরা মনে করেন আমার চ্যানেলে ভিউ আসে, short ভিডিওতে ভিউ আসে, ফুল ভিডিওতে সেরকম আগের মতো ভিউ আসতেছে না। আর মনে করেন এই যে যে ওয়াচ টাইম, সেই ওয়াচ টাইম কোনো মানে যুক্ত হইতেছে না, মানে ভিডিও আপলোড করি ঠিকভাবেই, আর ফুল শর্টে মনে করেন প্রচুর ভিউ আইতেছে, কিন্তু সরাসরি মনে করেন ভিউ আইতেছে না। মানে স্টোরিতে যে মনিটাইজেশনের অপশন আছে সেই অপশনে মানে জমা হইতেছে না ভিউ। এটা খুবই একটা সমস্যার মধ্যে আছি বর্তমানে। অ্যান্ড আপনারা যদি এরকম একটা মানে আপনাদের জানা থাকে সেই রকম হালটাল, অবশ্যই আমাকে জানাইবেন কমেন্টের মাধ্যমে, যারা মনে করেন এইরকম সমস্যায় আছেন বর্তমানে, তো আপনারা জানাইবেন আশা করি। কারণ চ্যানেলে ওয়াচ টাইম জমা না হইলে ওটা তাহলে ঝামেলা। ভিডিওর মতো ভিডিও আপলোড করি, কারণ এই ওয়াচ টাইম যদি মনিটাইজেশন অপশনে যদি জমা না হয় তাহলে তো সমস্যা। তো যারা আপনাদের যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে আশা করি তারা অবশ্যই আমাকে সাহায্য করবেন যে ভাই এরকম এরকম সমস্যা, আমি ভাই বর্তমানে খুবই একটা সমস্যা আছি, তার জন্য ভাই আমি লাইভে আসছি। তাছাড়া ভাই লাইভে আসতাম না, আজকে লাইভে আসতে মন খুব একটা চাইতেছে না, কারণ ভাই খুবই একটা সমস্যার মধ্যে আছি আমি বর্তমানে। ভাই যেমন ইউটিউব চ্যানেল দেখতেছেন ভাই, এটার মধ্যে মনে করেন ওয়াচ টাইম যদি থাকে ভাই দুই হাজার, মনে করেন ভাই দিন দিন কমতাছে ওয়াচ টাইম, কিন্তু বাড়তাছে না।
মানে ভাই সাবস্ক্রাইবার ঠিকই বাড়তেছে, মানে সাবস্ক্রাইবার যদি ভাই একটা দুইটা পাঁচটা ছয়টা এরকম মনে হয় কিংবা বিশ তিরিশটা পঞ্চাশটা, কারণ আমার এই চ্যানেলে মোটামুটি পাঁচ হাজার পাঁচ হাজার সাবস্ক্রাইবার, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজারের মতো ভাই সাবস্ক্রাইবার আছে বর্তমানে আমার এই চ্যানেলে। কিন্তু ভাই মনে করেন সাবস্ক্রাইবার শো করে ঠিকই ভাই, কিন্তু মনে করেন ই করে না, এই যে যে ওয়াচ টাইম, সেই ওয়াচ টাইমটা ভাই ই করে না, মানে ক্রাউন করে না, ওই যে আর্ন অপশনে, ওই আর্ন অপশনে কিনে ই না করে ভাই, যে ওয়াচ টাইমটা যুক্ত না হয় তাহলে তো ভাই ঝামেলা ভাই ওয়াচ টাইম নিয়ে ভাই। অ্যান্ড মনে করেন আপনাদের ভাই যদি আপনাদের খুবই একটা রিকোয়েস্ট করতেছি ভাই এরা, তো আপনাদের যদি ভাই এরকম একটা সমস্যা থাকে ভাই অবশ্যই ভাই ছোট ভাই মনে করে ভাই আমার ভাই ছোট ভাই কি কেরো বন্ধু ভাই ভাই আপনারা অবশ্যই জানাইবেন ভাই। তো আপনাদের এরকম একটা রিকোয়েস্ট করলাম ভাই, অবশ্যই আপনারা ভাই জানাইবেন যদি এরকম একটা সমস্যা থাকে। আপনাদের যদি এরকম কোনো সমস্যা থাকে যে ওয়াচ টাইম যদি আপনাদের চ্যানেল থাইকা থাকে ভাই, যদি অবশ্যই আপনারা জানেন না, যদি আপনাদের চ্যানেল না থাকা থাকে তা তো ভাই আপনারা জানবেন না। অবশ্যই আমি আশা করি ভাই অনেক ভাইয়েরা আমার লাইভ দেখেন, যদি আপনারা যদি আপনাদের যদি এরকম একটা সমস্যা থাকে ভাই তো অবশ্যই ভাই আমার একটু সমস্যার সমাধান ভাই দেওয়ার চেষ্টা করবেন ভাই। তো ভাই গ্রাম অঞ্চলে বসবাস করি ভাই, তাইতে ভাই এরকম সম্পর্কে আমার একটা ধারণা নাই ভাই, কারণ ধারণা যদি থাকতো। শামু বরকি খেদে দে, এই শামু খেদা হ খেদে দে, সব বাইরে বাইরে দে খেদে। তো গাইস ক্ষেতের মধ্যে ভর্তি বরকি আইছে, বর্তমানে বরকিটি খেতে দিয়ে আসি। দেখতেছেন আমাদের ক্ষেত, আমাদের কলই ক্ষেত, কলই হুয়া দেওয়া হয়েছে এই ক্ষেতে। তো বর্তমানে ক্ষেতটারে খেতে দিতেছি বরকিটা, তারপরে আপনাদের মাঝে আবারও আসতেছি ভাই। আমার খুব একটা সমস্যা ভাই, আপনারা আমার সাথে থাকেন ভাই, কারণ আপনারা ভাই এই যদি সাথে থাকেন ভাই অবশ্যই একটা আমি সাহস পাবো ভাই, তাছাড়া ভাই সাহস পাবো না। কারণ ভাই আমি ইউটিউবিং তাছাড়া ভাই বাদ দিয়ে দিন ভাই, এই সমস্ত ইউটিউবিং মিউটিউবিং ভাই করুম না, কারণ ভাই ইউটিউবিং করে ভাই আমার মজা ভাই আমি বুঝা গেছি ভাই ইউটিউবে যে এরকম একটা মনে করেন সমস্যা ভাই বুঝা গেছি এই ধরনের সমস্যা নিয়ে। কোলে মোলে কা ই কার এ বর্গি কার hus hot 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 হাস hot hot hot. এ সামু তুই খেতে নিয়ে বর্গি বান্ধে দিলি না রে। হট হট হ্যাঁ এই ভাই বরকি মরকি দেওয়া না, হেট হেট। ওই বরকি কার গো? হেট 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 এই হেট কার রে বরকি রে? হ্যাঁ হেট হ্যাঁ
ও ভাই মিষ্টি কেন কাবার দিয়ে ভাই কাবার দিয়ে।
হেট
খাবার দি খাবার আর
হেট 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 হেট।
দমকাবেন।
বালের বরকি আনে, বালের ঘুরে আমি ভাই সমস্যায় আছি না। তো গাইস আপনারা দেখতেছেন মানে বর্তমানে ভাই খুবই একটা সমস্যার মধ্যে আছি। ওদের ভাই বরকি মুরকি ঝামেলা মামলা আর মনে করেন ঝামেলার মধ্যে আছি। ক্ষেতের মধ্যে খালি প্রচুর বরকি হয়ে যাচ্ছে, এত সুন্দর কলই, তো কলইয়ের মধ্যে খাইয়া লাগে তো ঝামেলা, কারণ কলই প্রচুর বরকিতে কলে মলে খাইয়া লাগতেছে, মেজাজটা গরম হয়ে গেলে এত সুন্দর কলই দেখেন গাইস। তো দেখতেছেন কিরকম সুন্দর সুন্দর ভাই কলই, এই ধরনের কলই যদি ভাই খেয়াল হয় ভাই কার জানে কোলাইবো। কারণ ভাই একটা ক্ষেতের যে একটা খেতে দেখেন ভাই ও কলই হয়েছে ভাই কতটি, এন্ড এগুলো যদি খেয়াল হয় ভাই তাহলে দেখেন কেমন লাগে। কনসে মানে বর্গি দিয়ে মানে মানুষের যে কি পাইছে বুঝলাম না মানুষেরই। শালার মানুষ মানুষের অনেস্টি করতে মানে একটা মানুষের মানে খুবই ভালো লাগে যা বুঝলাম, কারণ অনেস্টি করলে ওরা যে কিরকম একটা ই এটা ভাই বুঝে না, একটা চাষির ভাই একটা যে খেতে একটা ফসল করতে ভাই কত টাকা খরচ হয়, কারণ ভাই যে ক্ষেত খামারে কাজ করে ভাই তারাই ভাই অবশ্যই জানে ভাই। এই সমস্ত মানুষ ভাই কয়ে ভাই জীবনে বুঝে পারবে না ভাই। এন্ড মনে করেন জাগো ক্ষেত মতো আছে ভাই তারা ভাই বুঝবেন ভাই, বরকি মুরকি আপনার ওই জায়গাতে হয়তো নাই, ছাগল টাগলে ভাই ঝামেলা আপনাদের কেউ করে না, কিন্তু আমাদের এই জায়গায় ভাই প্রচুর বর্তমানে ছাগলে ঝামেলা করতেছে ভাই। তো দেখতেছেন ক্ষেত মুত নিয়ে খুবই ঝামেলার মধ্যে আছে। আর এই ক্ষেত্রে যদি ভুট্টা বুনতে চেষ্টা করতেছি, ভুট্টা দেখেন যদি তো দেখতেছেন বরকি ছাগল কিরকম সাইড দিয়ে এখন তো মনে হয় দশটার মতো মনে হয় ওই সাইড দিয়ে বাইন্ধে দিছে। তো ওই খেতে তো কি থাকবো, আমাদের পাশের ক্ষেতে ভুট্টা বুনছে। তো আপনাদের যাদের এমডি রাকিব, তোমার বাসা কোথায়? আমার বাসা দেশের নাম কি ভাই? আমার বাসা ভাই বর্তমানে আছে ভাই টাঙ্গাইল, আর আমার নাগরপুর থানা ভাই, আমার নাগরপুর থানা। আমি ভাই যে গ্রামে বাস করি ভাই গ্রামের নাম ভাই আগদিগুলিয়া।
তো ভাই এখন বর্তমানে ভাই আমি খুব একটা সমস্যার মধ্যে আছি ইউটিউবে ভাই, তার জন্য ভাই আপনি চ্যানেলে ই লাইভ করতেছি ভাই বর্তমানে। এখন ভাই মনে করেন ভাই আমার চ্যানেলে ভাই ওয়াচ টাইম জমা হয় না। তো রাকিব ভাই আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে ভাই অবশ্যই আমাকে ভাই একটু সাহায্য করবেন ছোট ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে। তো অবশ্যই যদি আপনার যদি চ্যানেল থাইকা থাকে ইউটিউব চ্যানেল, তো ভাই অবশ্যই সাহায্য করবেন ভাই। আমার চ্যানেলে খুব একটা সমস্যার মধ্যে আছে ভাই বর্তমানে, মানে আমার চ্যানেলে ভাই ওয়াচ টাইম ক্রাউন হইতেছে না, যে মনিটাইজেশন অপশনে মানে ওই জায়গায় ওয়াচ টাইম জমা হইতেছে না। এখন ভাই যদি আপনাদের ছোট ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে যদি সাহায্য করতে মন চাই ভাই অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে ভাই জানানোর চেষ্টা করবেন ভাই। বর্তমানে খুব একটাই আছি, তো আপনাদেরকে মানে শেয়ার করলাম, সমস্যা নাই ভাই। ইউটিউবিং আর করবো না, ইউটিউবিং ভাই ছাইরা দিমু, ইউটিউবিং এর ভাই আমার মজা ইয়ে গেছে গা, ইউটিউবিং মিউটিউবিং আর করবো না ভাই। তো এই দেখতেছেন চ্যানেলটা পাঁচ হাজার চ্যানেল, পাঁচ হাজার মানে ছয় হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার। তো এই চ্যানেলটা ভাই অল্প কিছু দামে হইলে ভাই দিয়ে দিব চ্যানেলটা ভাই, ছাইরা দিম চ্যানেলটা, সেল দিয়ে দিম ভাই, অল্প কিছু টাকা হইলে দিয়ে দিম, সীমিত টাকা হইলে ভাই দিয়ে দিম। অ্যান্ড ভাই আপনারা ভাই মনিটাইজেশন করে ভাই নেন গা, সমস্যা নেই ভাই, আমার এই সমস্ত প্রতি আর ই নাই ভাই, সব বাদ দিয়ে দিব চ্যানেলে। কারণ ভাই যদি চ্যানেলের থেকে যদি ভাই মনে করেন এত পরিশ্রম করে ভাই যদি মনে করেন কোনো ই না হয় তাহলে কেমন লাগে কোন ভাই, মানে ইউটিউব চ্যানেল মানে ভাই ভালো না, ভালো লাগতেছে না জিনিসটা। তো ভিলেজ টাইপের ভিডিও আপনারা যদি চান তো অবশ্যই আমি শেষবারের মতো আর দুই তিনটা ভিডিও ইউটিউবে ছাড়বো, তারপরে আর ইউটিউবে আমার ভিডিও ছাড়া হইব না ভাই। আমি ইউটিউব থেকে মানে সরে যাম গা, ইউটিউব চ্যানেল না চালাবো না। আর যদি কেউ এই চ্যানেল আমার চ্যানেলটা নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন, আমার এই চ্যানেলটা আমি দিয়ে দিব ভাই। চ্যানেলটা ভাই চ্যানেল রাখুম না। তো ভালোবাসার মানুষ যদি ভাই আমার সাথে নিতে চান ভাই অবশ্যই যোগাযোগ করবেন ভাই। চ্যানেলটা দেওয়া দেওয়ার চেষ্টা করুন, চ্যানেল আর করুন না ভাই, আমার আরো চ্যানেল আছে ভাই, এই সমস্ত চ্যানেল আর রাখুম না, কারণ এই চ্যানেলটাই ভাই একটু যত রকমের সমস্যা, তো এই চ্যানেলটাই ভাই রাখুম না। তো ওয়াচ টাইম যদি ভাই জমা না হয়, একটা পরিশ্রম কইরা ভাই যদি একটা মনে করেন যে তীরে আইসা যদি ভাই তৈরি দুবার জায়গা তাহলে ভাই কি ওই সমস্তই ভালো লাগে ভাই? আপনারাই বলেন তো, উত্তর দেন যে ভাইয়েরা দেখতাছেন, অবশ্যই ভাইয়েরা দেখতাছেন। ইস রে কি বড় গাছ রে, অল্প নিয়ে মাথায় পড়ে নাকি মানুষটা। তো আপনাদের পিছের ক্যামেরা দেখাই দিয়েছি, এত দূর আসবে না। তো ওই যে দেখেন গাইস, বিশাল বড় একটা গাছ ফেলাইছে, দেখছেন? এই গাছটা অল্প নিয়ে একটা মানুষের মাথায় পড়ে নাই।
তো গ্রাম অঞ্চলের যে সমস্ত গাছপালা ক্ষেত, আমি এই ধরনের ভিডিও দিয়ে দিয়ে থাকি আপনাদের মাঝে। তো আমি একটা বর্তমানে এখন আমাদের ক্ষেতের পাশে এই যে মেশিন ঘর দেখছেন, এই মেশিন ঘরের মেশিন এর বুগালে বসে রয়েছি। বর্তমানে আমি ক্ষেতের একটা পাতায় বসে রয়েছি। তো আব্বাই বলছে মানে খেতে পাহারা দিতে, খেতে কলই টলই মনে করেন ভোর কিতে ছাগলে মনে করেন শুকনা কলই নষ্ট করে ফেলায়, তার জন্য এই জায়গায় বসে রয়েছি, বসে পাহারা দিতেছি। তার জন্য খেতে পাহারা দিতেছি, তাছাড়া দিতাম না। ওই দেখেন আরো বিশাল বড় একটা বরকি আয় পড়ছে, বরকিটা আপনাদের খেতে দিতেছি। চলুন দেখুন আপনারা বরকিটা কিভাবে খেদাই, জোতা মাইরা বরকি খেদাইতেছি, দেখেন আপনারা। আবার একটা বড় বরকি আছে, তো এরকম বরকি যদি করলে মানে খাই তো ঝামেলা। হাস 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 হাট। এই বরকি গায়ে রে বদমাশ বরকি। হ্যাঁ হাস, এটা কি আমাকে বরকি নাকি না মানুষের বুঝলাম না, এটা কিরকম চেহারা। হাস হাস হাট হাস। ওই বরকি কার কইরা? বড় বরকি কার? আঙ্গু বরকি তো বাইন্দা দিছে তো ওরা তিন। এটা যে কার? কিরম বরকি তো দেখি নাকি। হ্যাঁ কোলে হে গ্যাস গ্যাস সেই গুণারে খায়, কম কেমন লাগে না। হাস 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 হাট হাট পাক। তো আপনাদের বলছিলাম যে ঘাসগুলা খুব একটা ঝামেলা হতেছে ক্ষেতের মধ্যে। তো ঘাসটি রে মানে বলছিলাম যদি ভাই কেউ নিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, সরাসরি আমার চ্যানেলের সাথে যোগাযোগ করে ভাই ঘাসটি নিয়ে যান। আপনার গরু বাছুর আছে ভাই, দেখতেছেন মানে প্রচুর ঘাস, মানে আমাদের গরু বাছুর ভাই নাই, একটা ছোট বাছুর আছে কিন্তু কিনা খায় না। দেখতেছেন এই ঘাসগুলা খায় না ভাই, আমাদের একটা বাছুর আছে খায় না ভাই।
দেখতেছেন। তো ভাই এই ঘাসগুলো যদি কেউ নিতে চান তো অবশ্যই আমার চ্যানেলের সাথে বর্তমানে যোগাযোগ করবেন, এই ঘাস দিয়ে দিন ভাই, আপনারা কাইডা নিয়ে যান। আমাদের ভাই আমাদের গ্রামের আশপাশ দিয়ে আপনাদের কেউ ই থেকে জায়গা। তো এটা আমাদের গুরুস্থান, গুরুস্থান নতুন বাউন্ডারি কাজ চলতেছে, দেখতেছেন নতুন বাউন্ডারি কাজ চলতেছে। তো আল্লাহ যদি সামর্থ্য রাখতো, আজ যদি আমাদের আল্লাহ যদি আমার সামর্থ্য রাখতো, আমি অবশ্যই গুরুস্থানে টাকা কম পড়ছে অনেক টাকা, তো আমি অবশ্যই দান করতাম, আমার আল্লাহর আল্লাহর রাস্তায় দান করতাম। কিন্তু ভাই আফসোস টাকা পয়সা নাই, তার জন্য দান করতে পারতাছি না। তো গোরস্থানের কাজটা বর্তমানে বন্ধ বন্ধ আছে, ইট এনে রাখছে, তো কাজ হয় নাই। এই জায়গায় আমরা এই কাজ করছি, আমিও বর্তমানে রাজমিস্ত্রির কাজে করতাম, এখন বর্তমানে বাদ আছে, দোকান করি এখন বর্তমানে। তো দেখতেছেন এই যে কি অবস্থা। তো টাকা পয়সা থাকলে অবশ্যই আল্লাহর রাস্তায় দান করতাম। তো যাই যে ভাইদের আছে সে ভাইরা অবশ্যই দান করে। তো টাকা পয়সার কথা বললে লাইভে অনেক মানুষ চলে যায়, তো লাইভে টাকা পয়সার কথা বলা যাবে না, মানুষে না জানি কি ভাইবা যাবে। এই যে এটা আমার খাসি, কেমন কি কলে খাইছ, খাইবা না কলে আরো বেদব জানি এখানকার খালি আয় হ্যাঁ আয় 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 আয়। এই যে এক পাখি বেঁধে দিছে দেখতেছেন, এই পাখি পাহাড়াই আজকে সারাদিন ধরে বেশি। আমার আসবে কি সেদিন মোর জীবনে, আমার আসে। তো গাইস আপনাদেরকে একটা কথা আর একটা কথা মনে পড়লো। তো আমার একটা খুবই শখ, আমার গুগল অ্যাডসেন্স পিনের একটা কাগজ খোলার আমার খুবই শখ, একটা আপনাদেরকে ব্লগ করে দেখামু, আমার খুব একটা শখ। কিন্তু আল্লাহ আমার শখটাই পূরণ করতেছে না। আল্লাহ আমার শখটা যদি পূরণ করে তো আপনাদেরকে দেখামু। গাইস আমার খুবই শখ যে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে একটা পিন মানে কাগজটা ফাইরা সুন্দর করে আপনাদেরকে একটা দেখামু, যে একটা ভিডিও দেখামু। তো ভিডিও আপনারা দেখবেন অবশ্যই।
কারণ অনেক মানুষ অনেক রকম ভাবে ব্লগ বানায়, কিন্তু আমাদের এখানে আজান দিতেছে আজকে শুক্রবার, কিছুক্ষণ পরে নায়া মসজিদে যাবো। আপনারা অবশ্যই যারা মুসলমান তারা অবশ্যই আজকে শুক্রবার ভাই দয়া করে নামাজটা পড়বেন ভাই। তো আজকে শুক্রবার আছে ভাই, আমাদের মসজিদ পাশেই, আমাদের বাড়ির পাশেই আমাদের মসজিদ। তো কিছুক্ষণ পরে ভাই নামাজের টাইম হয়ে গেছে, কিছুক্ষণ পরে নামাজ পড়বো। তো লাইভ থেকে চলে যাবো অল্প কিছুক্ষণের মধ্যে ভাই।
জুমার নামাজ
যারা ভাই জুমার নামাজ পড়েন তারা অবশ্যই ভাই আজকে নামাজটা ভাই পড়বেন ভাই,
আমরা গরিবের জন্য আজকে হাজির দিই।
আর যারা পড়েন ভাই তারা তো পড়েনি।
তাই আমরা সকলে অজু গোসল করে পবিত্রতা অর্জন করে জুমার নামাজ আদায়ের জন্য যথা সময়ে মসজিদে এসে উপস্থিত হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন
তো আপনারা কেউ তো কমেন্ট করে বললেন না ভাই, আপনাদের হয়তো চ্যানেল নাই তার জন্য কমেন্ট করে বললেন না।
পবিত্র শুক্রবার যাদের পথের খরচ অসমাপ্ত তাদের জন্য আজকে
তো যাদের চ্যানেল আছে অবশ্যই ভাই এরা জানাইবেন, ছোট ভাই হিসাবে জানাইবেন ভাই।
এই দিন।
আমি এই কথাটা বারবার কেন বলতাছি ভাই আপনাদেরকে আমি বলি, তো ভাই বারবার কেন বলতাছি, কারণ ভাই আমার খুবই একটা আমি সমস্যা আছে ভাই, তার জন্য ভাই বলতাছি।
আমার বন্ধুগণ, আপনারা যে যেখানে আছেন হাতের কাজগুলি ছেড়ে দিয়ে পবিত্রতা অর্জন করে সকলের ভিতরে সাথে মসজিদে চলে আসুন।
ভাই ওয়াচ টাইম যদি আপনাদের দোয়া কিংবা আপনাদের ভালোবাসা যদি ওয়াচ টাইমটা ভাই হয়ে যায় তাহলে ভাই আমার চেয়ে খুশি ভাই কেউ হইব না ভাই, যদি ওয়াচ টাইমটা সবকিছু ক্লিয়ার হয়ে যায় ভাই।
যথা সময়ে এসে আল্লাহর হুকুম জুমার নামাজটুকু আদায় করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে জুমার নামাজ আদায় করার জন্য তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তো একটা জিনিস পাইছি গাইস, তো আপনাদেরকে দেখাইতেছি জিনিসটা তরমুজের মতো, কিন্তু এটা তরমুজ কি না আপনাদেরকে দেখামু। তো আপনারা দেখবেন এটা কি তরমুজ না কি, একদম হুবহু জিনিসটা দেখতে মনে করেন তরমুজের মতো, আপনারা দেখলে বলবেন জিনিসটা কি তরমুজ কি না। দেখাইতেছি জিনিসটা আপনাদেরকে আইনা দেখাইতেছি, জিনিসটা দেখুন আপনারা। এই জিনিসটা পাইছি, এখন আপনাদের জিনিসটা দেখাবো। পিছনে ক্যামেরা আনলাম, আনার পরে বসলাম এই জায়গায়, বসার পরে এই দেখুন জিনিসটা, জিনিসটা কি। তো গাইস জিনিসটা কি আপনারা অবশ্যই বলবেন। জিনিসটা পাইলাম ক্ষেতের মধ্যে, জিনিসটা খাওয়ার জিনিস না, কোনো গন্ধ বাসনা নাই জিনিসটা।
তো লাইভে আমি খুবই নতুন ভাই, আমি ইউটিউব জগতে খুবই নতুন। তো ভাইয়েরা আপনারা যারা সাপোর্ট করবেন ভাই, আমার খুবই সাপোর্ট করবেন ভাই, আমি ছোট মানুষ ভাই, কারণ আপনারা সাপোর্ট করলে দেখছে ভাই মানে একটা ই বাড়বো, আগ্রহ বাড়বো জিনিসটা, মানে ভিডিও করার প্রতি আগ্রহ বাড়বো। তো ভাইয়েরা যারা যারা আমার লাইভে আছেন সবাইকে ভাই একটা রিকোয়েস্ট ভাই, আমার চ্যানেলটা অবশ্যই ভাই ঘুরে আসবেন। তো আমার চ্যানেলের ভিডিও ভাই দেখবেন অবশ্যই ভাই, যারা যারা আমার চ্যানেলে লাইভে আছেন ভাইয়েরা। মনের মাঝে তো খোকন, তোমার আমি যারা বলতাছি, তো তুমি আমার কমেন্ট করছো ঠিক আছে। তো এখন ইউটিউবের সমস্যা হইলো, সমস্যা ভাই ওয়াচ টাইম জমাইতেছে না। হ্যাঁ ভাই ওয়াচ টাইম জমাইতেছে না। এখন তোমার জানার মতো কোনো সমস্যাই থাকে হাল থাই ভাই, তুমি অবশ্যই আমার জানাইবে। তো হ্যাঁ, জিনিসটা কি চিবড়া চিবড়া আমার জিনিসটা কি, জিনিসটা বাঙ্গু মাইন্ড। তো এটা অনেক দেশ যেটা খায় জিনিসটা, অনেক জিনিসটা খায়। মনের বাসনা জিনিসটা দিয়ে একেবারে।